कैसी ये लगदी।
অভিনেত্রী জয়া আহসান, যিনি ঢালিউডের পাশাপাশি টালিউড ইন্ডাস্ট্রিতেও বেশ জনপ্রিয়, এমনকি দেশের থেকে সেখানেই তার কাজের সংখ্যা বেশি বলা চলে। এবারের ঈদে মুক্তি পায় তার অভিনীত দুটি সিনেমা, আর দুটি সিনেমাই দর্শক মহলে বেশ সাড়া ফেলে। তবে এত সফলতার মাঝেও জয়াকে নিয়ে টালিউড ইন্ডাস্ট্রিতে শুরু হয়েছে আলোচনা। আঠারো জুলাই কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত ডিয়ার মা, আর এক আগস্ট প্রেক্ষাগৃহে আসছে তার আরও একটি সিনেমা পুতুল নাচের ইতিকথা। আর এই দুটি সিনেমা নিয়ে এখন তার সকল ব্যস্ততা। তবে এত ব্যস্ততার মাঝেই জয়া দিলেন নতুন এক বার্তা, জানালেন কাজ কমিয়ে দিবেন তিনি। বছরে মাত্র একটি বা দুটি সিনেমায় অভিনয় করবেন বলে জানান এ অভিনেত্রী। কিছুদিন আগে ডিয়ার মা সিনেমার প্রচারে অংশ নিতে গিয়ে ইউটিউব চ্যানেলের একটি পডকাস্টে হাজির হয়েছিলেন জয়া আহসান। লম্বা সময়ের সেই পডকাস্টে নিজের প্রাথমিক জীবন থেকে শুরু করে ক্যারিয়ার প্রসঙ্গে নানা কথা বলেন জয়া। এক প্রশ্নে তিনি বলেন, কখনোই ভাবিনি আমি অভিনেত্রী হব, সেই ইচ্ছেও ছিল না। হঠাৎ বুঝলাম অভিনয় আমাকে আনন্দ দিচ্ছে, তাই সেটা আঁকড়ে ধরলাম। তবে এটাকে জীবিকার মাধ্যম করে রাখতে চাই না, আমি আরও সিলেক্টিভ হতে চাই। বছরে এক বা দুইটা কাজ করলেই যথেষ্ট, জীবনটাকে উদযাপন করতে চাই।